নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সর্বপ্রথমে বলতে চাই, মৃত্যু ব্যক্তির কোনো ওসিলা নাই। মৃত্যু ব্যক্তি যাহা আল্লাহর পক্ষ থেকে রেখে যান, সেই প্রমাণপত্রেই দিক নির্দেশনা সকল প্রকার কার্যক্রম পরিচালনা করিতে হইবে। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফাত লাভ করেছেন, তিনি পবিত্র কোরআন ও তার আদর্শ রেখে গেছেন। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশ, এক সৃষ্টির অংশ, দুই স্রষ্টার অংশ। বন্ধুগণ, সৃষ্টির অংশটি সৃষ্টির পথে, সৃষ্টির সনদে মানুষের সংগ্রহকৃত দলিল, পক্ষান্তরে স্রষ্টার প্রমাণপত্র, স্রষ্টার অংশ, স্রষ্টার বাণী পবিত্র কোরআন। বন্ধুগণ, সৃষ্টির পথে সৃষ্টির সনদে মানুষের সংগ্রহকৃত দলিল স্রষ্টার দলিল নয়, পক্ষান্তরে স্রষ্টার বাণী স্রষ্টার দলিল। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফাত লাভ করেছেন, কিন্তু জগৎপতি যিনি এক অদ্বিতীয়, যার কোনো শরিক নাই, তিনি জন্ম মৃত্যু নেন নাই, জন্ম নেন নাই, কেউ তাকে জন্ম দেয় নাই, তিনি চিরঞ্জীবী চিরস্থায়ী, সেই স্রষ্টা সর্বময় ক্ষমতার অধিকারী, জন্ম মৃত্যু তারই হাতে। সেই স্রষ্টা বদলি হন নাই, সেই স্রষ্টা বদলি হন নাই, পরিবর্তন হন নাই, ওয়াফাতও নেন নাই, তার কার্যক্রম স্থগিত নয়, তার কার্যক্রম স্থগিত নয়, তার বাণী পবিত্র কোরআন। বন্ধুগণ, সৃষ্টির পথে ইমাম জিন আজাজিল মকরুম আবেদ, আর স্রষ্টার কোনো ইমাম নেই, স্রষ্টা নিজেই। যেহেতু আল্লাহ পাকের নিদর্শনের উপরে কারো কোনো হাত নাই, কুদরতের উপরে কারো কোনো হাত নাই, আল্লাহ নিজেই। বন্ধুগণ, সৃষ্টিপথে সৃষ্টি সনদে মানুষের সংগ্রহকৃত দলিলে যারা ইমাম মাহাদির দাবি করে ও স্বপ্ন জাগরণে মৃত্যু ব্যক্তির অছিলা ধরে, তারা স্রষ্টার দলিলের বাহিরেই কর্তৃত্ব করে, তারা স্রষ্টার দলিলের বাহিরেই কর্তৃত্ব করে। বন্ধুগণ, বন্ধুগণ, উক্ত দাবিদার মাহাদিগুলো সৃষ্টিপথে সৃষ্টির সনদে মানুষের সংগ্রহকৃত দলিলের মাহাদি। সেই মাহাদিগুলো সৃষ্টির ইমাম জিন আজাজিল মকরম আবেদের মাহাদি, স্রষ্টার নিয়োগকৃত মাহাদি নয়। মাহাদি শব্দের অর্থ সর্বকালে আল্লাহর হেদায়তপ্রাপ্তগণের ইমাম। তাই সৃষ্টির পথে সৃষ্টির সনদে মানুষের সংগ্রহকৃত দলিলের দাবিদার মাহাদিগুলো আল্লাহর পক্ষ থেকে মনোনীত নয়। বুঝেন নাই বন্ধুগণ? সৃষ্টিপথে সৃষ্টি সনদে মানুষের সংগ্রহকৃত দলিলের মাহাদিগুলো তারা স্রষ্টার কেমন দলিলের স্রষ্টার হেদায়তের কার্য বাইয়াত কার্য পরিচালনা করেন? কোন দলিলে করেন? কোন দলিলে করেন? বন্ধুগণ, স্রষ্টার পক্ষ থেকে তাদের বাইয়াতের অপশন কি? তারা কিভাবে কোন দলিলের সনদে তাওহিদের বাইয়াত, তাওহিদের আলো প্রকাশকারী হইল? আল্লাহর পক্ষ থেকে তাদের কি সনদ দেওয়া হয়েছে? বন্ধুগণ, যিনি সর্বকালের আল্লাহর হেদায়েতপ্রাপ্ত গণের ইমাম হইবেন, তিনি স্রষ্টার পক্ষ থেকে সর্বকালের নিয়োগের ফয়সালায় মনোনীত ফয়সালা, বাইয়াতের ফয়সালা সর্বযুগের আসমানি কিতাবের দলিলেই প্রমাণ থাকবে। যেহেতু রসুল সাল্লাল্লাহু Alaihi-Wa sallam ওয়াফাত লাভ করেছেন, আল্লাহ স্বয়ং ওয়াফাত হন নাই, আল্লাহ তাআলার বদলি হয় নাই। আল্লাহ বর্তমান বাস্তব নির্দিষ্ট হাক্কা পবিত্র কোরআন প্রমাণ করে। বন্ধুগণ, সেই আল্লাহকে সর্বময় ক্ষমতার অধিকারীকে প্রত্যাখ্যান করে সৃষ্টির দলিলে সর্বকালের আল্লাহর হেদায়েতপ্রাপ্তগণের ইমাম, মানব জাতির ইমামকে এই বিশ্ব মুসলিম জাতি নিয়োগ দিতে চায়, যুদ্ধের নেতা বানাতে চায়। বিশ্ব মুসলিম জাতি জানে না যে সর্বকালের ইমাম তিনি মানব জাতির ইমাম, সর্বযুগের মানুষের ইমাম, সর্বকালের তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা, রোজ হাসরের শেষ বিচারের দিবসে ওয়াউদিয়াল কিতাব ওয়া জিয়া বিন নাবিয়িনা ওয়া শুহাদার ভূমিকায় মনোনীত। বন্ধুগণ, তাওহীদটি কার? তাওহীদ একেশ্বরবাদটি সরাসরি আল্লাহর, আল্লাহ হতে। বন্ধুগণ, আল্লাহ হতে তাওহীদবাদ একেশ্বরবাদের নিয়োগ কি জিন আজাজিল মকরম আবেদ দিতে পারে? জগৎবাসীর নিকট আমার প্রশ্ন, যদি জিন আজাজিল মকরম আবেদের তাওহীদবাদের একেশ্বরবাদেই সর্বকালের তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা নিয়োগ দেওয়া হয়, তবে সৃষ্টির পথে সৃষ্টির সনদে মানুষের সংগ্রহকৃত দলিলেই মনোনীত করা হইবে। তাতে সৃষ্টির ইমাম জিন আজাজিল তাওহীদবাদ, জিন আজাজিলের তাওহীদবাদ আল্লাহ তাআলার অবাধ্যকারী তাওহীদবাদেই কুলনা বিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদেই সর্বকালের ইমামকে মনোনীত করা হইবে। বুঝেন নাই? না বুঝলে তো নাই। পবিত্র কোরআনে সূরা হুজরাত ১৬ নং বাণীতে আল্লাহ বলেন, ইয়া মুন্নুনা আলাইকা নাসলামু কুল লা তামুন্না আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম মান হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। হে মুনকারী দল, তোমরা ডেকে ধন্য করতে চাও, বলন মনের তাওহীদবাদের ইসলাম আল্লাহর দপ্তরে গ্রহণযোগ্য নয়, যদিও তারা মন ধারা ভরসা বিশ্বাসকারী ও সাদেকাত হয়েছে। বন্ধুগণ, তাই সৃষ্টির পথে সৃষ্টির সনদে মানুষের সংগ্রহকৃত দলিলের দাবিদার মাহদিগুলো জিন আজাজিলের মাহদি, মকরম আবাদের মাহদি, শয়তানের দাবিদার মাহদি। বন্ধুগণ, যেহেতু সৃষ্টির ইমাম জিন আজাজিল, বন্ধুগণ, সৃষ্টির পথে সৃষ্টির সনদে মানুষের সংগ্রহকৃত দলিলের দাবিদার মাহদি হলে আল্লাহ তাআলা বর্তমান বাস্তব নির্দিষ্ট হাক্কা অনুসরণকারী তাওহীদবাদ একেশ্বরবাদ থাকলো না, পবিত্র কোরআন বাতিল হয়ে গেল। বন্ধুগণ, সারে দুনিয়ায় আল্লাহ হতে সকল আসমানি কেতাব বাতিল হয়ে গেল, সকল ধর্মাবলীর ধর্মীয় গ্রন্থ বাতিল হয়ে গেল। বন্ধুগণ, মানুষের সংগ্রহকৃত দলিল বলবৎ হইল, তাতে জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ একেশ্বরবাদ, মনের ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদ একেশ্বরবাদ আল্লাহর জমিনে কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠা হয়ে গেল। আল্লাহ হতে বিশ্বাসকারী তাওহীদবাদ একেশ্বরবাদ, ওয়াতু মিনুনা বিল্লাহির তাওহীদবাদ একেশ্বরবাদ আল্লাহর জমিনে এক জাররা পর্যন্ত থাকলো না। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি ৭২ জামাত বৌদ্ধ দল এক আল্লাহর বিশ্বাসী, মনের ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদ একেশ্বরবাদ পালনকারী।
কিতাবধারী, ভাষাবর্ণ প্রভৃতির অনুসারী। বন্ধুগণ, যে তাওহীদবাদটি আল্লাহর দপ্তরে অবাধ্যকারী তাওহীদবাদে গণ্য হয়েছে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদ পালনকারী নয়। তাই ৭২ দল মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই সর্বহারা কুলে, সর্বনাশের কুলে ও জাহান্নামবাসী হইল। প্রমাণ পবিত্র কোরআন সূরা সফাত বাণী নং ৫৩ ৫৪ ৫৫-তে প্রমাণ করে। বন্ধুগণ, জিন আজাজিল মকরম আবেদের তাওহীদবাদ একেশ্বরবাদটি এক আল্লাহর বিশ্বাসকারী তাওহীদবাদ একেশ্বরবাদ, পক্ষান্তরে বুনি আদম জাতির তাওহীদবাদ একেশ্বরবাদটি, মানবের তাওহীদবাদ একেশ্বরবাদটি, ওয়াতুমিনুনা বিল্লাহির তাওহীদবাদ একেশ্বরবাদ, আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদ একেশ্বরবাদ। তাই মানবের তাওহীদবাদ একেশ্বরবাদ আল্লাহর বহিঃপ্রকাশ বাস্তব বর্তমান নির্দিষ্ট ও কুদরত সত্তা নিদর্শন সমূহের প্রকৃতির তাওহীদবাদ একেশ্বরবাদ। বন্ধুগণ, হাক্কার তাওহীদবাদ একেশ্বরবাদ। বন্ধুগণ, হত্যা করে আর কি করবেন? জীবন বিধানে যাহা কামালেন, বন্ধুগণ, জীবন বিধানে যাহা কামালেন তাতে তাতে ৭২ দল মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই নরকগামী হইল। বন্ধুগণ, ৭২ দল জাহান্নামী হইল। এটাই বিশ্ব মুসলিম জাতি কামালো। তবে জীবন বিধানে দুনিয়া পেল, দুনিয়া পেল, দুনিয়া পেল। বন্ধুগণ, সৃষ্টিপথে সৃষ্টির সনদে মানুষের সংগ্রহকৃত দলিলে ইমাম মাহাদি কিভাবে কোন দস্তগীরে তাওহিদের আলো প্রকাশের বাইয়াত দেয়? তাদের তাওহিদের বাইয়াতের দলিল কি? আর সৃষ্টিপথে সৃষ্টির সনদে মানুষের সংগ্রহকৃত দলিলে ইমাম মাহদির আলাইহি ওয়াসাল্লামের সনদ কি? নবীগণ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, নবীগণের সনদ লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বকালের মানব জাতির ইমাম তার সনদ লা ইলাহা ইল্লাল্লাহ হলে কালেমার তাইয়িবার পরিবর্তন হয়ে যায়। যেহেতু সর্বকালে মানব জাতির ইমাম তিনি ও আলাইহি ওয়াসাল্লাম, আর আলাইহি ওয়াসাল্লাম হলে কালেমার সাথে নামযুক্ত হয়ে যায়। তাই এই বিশ্ব অন্ধ বিশ্ব মুসলিম জাতির কাছে আমার প্রশ্ন, ইমাম মাহদির আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর প্রদত্ত সনদ কি? বন্ধুগণ, যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকেই সর্বকালের মানব জাতির ইমাম মনোনীত, বন্ধুগণ, আল্লাহর বন্ধুগণ, আল্লাহর অবাধ্যকারী অন্ধ বিশ্ব মুসলিম জাতি তাদের সৃষ্টিপথে সৃষ্টি সনদে মানুষের সংরক্ষিত দলিলের ইমাম মাহাদির Alaihi-Wa sallam's সনদ জগৎবাসী যেন বুঝে নেন। আমরা হতবাক। সর্বকালের সর্বযুগের আল্লাহর হেদায়তপ্রাপ্তগণের নেতা মানব জাতির ইমাম বিনা দলিলেই, আল্লাহর দলিল ছাড়াই জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদীতে অবাধ্যকারী তাওহীদবাদীরা, ওয়াতানহাউনা আনিল মুনকারি তাওহীদবাদীরা, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুমের তাওহীদবাদীরা, কুলনা হাবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের ভরসা বিশ্বাসকারী শয়তানের তাওহীদবাদীরা, মানব জাতির নেতা সর্বকালের ইমাম শেষ বিচারের দিবসে তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা হইতে চায়। মানুষকে বলা হয়েছে পবিত্র কোরআনে চার পা বিশিষ্ট জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। মাহাদির দাবিদার হয়েও জানোয়ারের চাইতেও নিকৃষ্ট হইল। মাহাদির দাবিদার গণই জিন আজাজিলের মাহাদি, মকরম আবেদের মাহাদি, শয়তানের মাহাদি। বন্ধুগণ, পবিত্র কোরআনের বাহিরে যত রকম সনদ রহিয়াছে সমস্ত সনদই সৃষ্টির দলিল। পবিত্র কোরআনের বাহিরে যত রকম সনদ রহিয়াছে সমস্ত সনদই সৃষ্টির দলিল। উক্ত দলিলদারি সংগ্রামী জনতাদের আখিরাত নেই। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই সর্বহারা সর্বনাশের কুল ও জাহান্নামবাসী হইবে। বন্ধুগণ, অবাধ্যকারী অন্ধ বিশ্ব মুসলিম জাতি আল্লাহ তাআলার মনোনীত সর্বকালের ইমামকেও জাল করতে চেষ্টা করে। এ জাতি লা ইলাহা ইল্লাল্লাহ মুখের ফুৎকারে পাঠ করে সত্য, কিন্তু আল্লাহকেই ঠেক দিয়া চলে, আল্লাহকেই ঠেক দিয়া চলে। বন্ধুগণ, যে জাতি সৃষ্টির যুগল বোঝে না কোনটি জিনের অংশ, কোনটি বুনি আদমের অস্তিত্বের অংশ, বুনি আদমের অংশ কি দ্বারা চালিত তাও বোঝে না, কোন কোন তাওহীদবাদটি জিন আজাজিলের, কোন তাওহীদবাদটি বুনি আদম জাতির, এর পার্থক্য যে জাতির মাঝে নেই, সেই জাতি কোনটি সৃষ্টির দলিল, কোনটি আল্লাহ হতে দলিল কিভাবে সমাধান দিতে পারে? বন্ধুগণ, তাই অন্ধ জাতির সমাধান সৃষ্টিপথের দলিলেই মাহাদির সমাধান। সৃষ্টির দলিলদারীরা স্রষ্টার মনোনীতদের শত্রু। বন্ধুগণ, সৃষ্টির দলিলদারীরা স্রষ্টার মনোনীতদের শত্রু। যেহেতু জিন মানবগণকে নবী ও ওলিদের শত্রু করা হয়েছে পবিত্র কোরআন। বন্ধুগণ, জিন মানব বুঝেন নাই? একটি জিন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানবের অস্তিত্বের সাহায্যকারী। তাই যারা জিন অনুগামী মনোগামী তারাই জিন মানব, বুঝেন নাই?
বন্ধুগণ, জিন মানবগণের চরিত্র, জিন মানবগণের চরিত্র, তারা তাদের মতো সমাধান না হলে, তারা তাদের মতো সমাধান না হলে, তাদের মনোমতো সমাধান না হলে তারা কখনোই তা মানতে চাইবে না। আমাদের সম্প্রচার, বন্ধুগণ, আমাদের সম্প্রচারকে মানবে আর কে মানবে না তা জানা বোঝার বিষয় নয়। হাক্কার অনুসরণকারীরাই হক্কানি, পক্ষান্তরে বিশ্ব মুসলিম জাতি কেতাবদারি স্মরণের দাবিদার মুসলমান। বাই গো বাই, অনুসরণ আর স্মরণ পার্থক্য, অনুসরণ আর স্মরণ পার্থক্য আলো আর অন্ধকার। বন্ধুগণ, যারা আল্লাহর স্মরণ করে তারাই অন্ধকারে, আর যারা আল্লাহতে অনুসরণ করে তারাই আলোতে। প্রমাণ পবিত্র কোরআন। বন্ধুগণ, দুনিয়াবাসী অনুসরণ করতে চাইলে আল্লাহতে নিদর্শন সত্তা কুদরত প্রকৃতি অনুসরণপূর্বক ইবাদতের আবেদাতে সলেহীন সাদেকিন হইতে হইবে। আর এক আল্লাহর অনুমান স্মরণ, আর এক আল্লাহর বিশ্বাসকারী অনুমান স্মরণ জিন আজাজির তাওহীদবাদীর দপ্তরে। বন্ধুগণ, যে জাতির মাঝে জাহান্নামের সমাধান নাই, চিন্তার সমাধান নাই, জাহান্নামের চিন্তার সমাধান নাই, ওই জাতি দুনিয়ার জাতি, ওই জাতি আল্লাহ হতে হেদায়েত পাবে না, ওই জাতি আল্লাহ হতে হেদায়েত পাবে না। সোম্মা তালিন জলদুহমা কুলুবুহুম ইলা যিকরিল্লাহ জালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মাইয়াশাউ, এর হেদায়েত পাবে না। আল্লাহ হতে হেদায়েত ব্যতীত দুনিয়াবাসী কারো আখেরি জিন্দেগি নাই, আল্লাহ হতে কুদরতি নৈকট্য নাই, জান্নাতও নাই। মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই নরকগামী হইতে হইবে। পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, উদয় থেকে 15 পর্যন্ত চাঁদের 14 খণ্ড, অনন্তর হিসাব অনুযায়ী আল্লাহর 14 দিন, সমস্ত নবীগণ ও দেবতাগণকে দেওয়া হয়েছে আল্লাহর 7 দিন। বন্ধুগণ, খণ্ড চাঁদের অন্ধকার শেষ নয়, তাই খণ্ড চাঁদের অন্ধকার শেষ নয়, ইসলামের 72 দল নরকগামী হইল। বন্ধুগণ, খণ্ড চাঁদের অন্ধকার শেষ নয়, এ সত্য অবাধ্যকারী অন্ধ বিশ্ব মুসলিম জাতি সৃষ্টির সনদধারী ও তানহাউনা আনিল মুনকারী তাওহীদবাদীরা, কুল্লা তামুন্নাল্লাহ ইসলামাকুমের তাওহীদবাদীরা, কুলনা হাবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের ভরসা বিশ্বাসকারী শয়তানের তাওহীদবাদীরা, খণ্ড চাঁদের অন্ধকারের শেষ নয়, তা তারা মানতে চাইবে না। এ জাতি সত্যকে না মানার কারণেই অবাধ্যকারী জাতিতে পরিণত হয়েছে। বন্ধুগণ, পবিত্র কোরআনে পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশ অবাধ্যকারী জাতি কখনোই মানতে চাইবে না।
বন্ধুগণ, অবাধ্যকারী বিশ্ব মুসলিম জাতি আখেরি জিন্দেগি পাওয়ার মতো যোগ্যতা নাই। আবার দুনিয়ার জমিনে সৃষ্টিপথে সৃষ্টি সনদে মানুষের সংরক্ষিত দলিলেই বুনি আদম জাতির তাওহীদের ভুল পথে মানুষের নিজ অংশের ভুল করে বিকৃত তাওহীদবাদীতে আখেরি জিন্দেগি পরম জিন্দেগি অসীম জগতের বাসিন্দা হইতে ব্যর্থ হইল। সৃষ্টির সনদে দুনিয়ার জমিনে বেটাগিরি করিল, সৃষ্টির সনদে দুনিয়ার জমিনে বেটাগিরি করিল, মুখের বরে ফুৎকারে তৌহিদবাদীতে বেটাগিরি করিল। যে তৌহিদবাদীতে আল্লাহর আলো নিভিয়ে দেওয়া হয় সেই তৌহিদবাদীতে বেটাগিরি করিল। যে সনদগুলো আল্লাহর দপ্তরে মূল্যহীন, কানাকড়িও মূল্য নাই, আল্লাহ হতে তাওহীদবাদ গোপন করে, এই জাতি আল্লাহ হতে তাওহীদবাদ গোপন করে সলেহীন সাদেকিনের দরজা খুলেই ধর্মের ব্যবসায়ী লাভজনক হয়ে আল্লাহর নিদর্শনসমূহ প্রত্যাখ্যানকারী জাতিতে পরিণত হয়ে আল্লাহর অবাধ্যকারীতে পরিণত হইল। এদিকে দুনিয়ার জমিনে সৃষ্টির সনদে মানুষের সংরক্ষিত দলিলের ইমাম মাহদিকে স্যাটেলাইট ক্যামেরা দূরবীক্ষণ অনুবীক্ষণ সেট করে অনুমানের স্মরণের রাস্তায় যুদ্ধ বিগ্রহ করবার প্রস্তুতিমূলক মহড়া দিয়া ইমাম মাহদিকে যুদ্ধের নেতা বানাইল। তাই অবাধ্যকারী জাতির পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশ মেনে নিবে না। আর অবাধ্যকারী জাতির হেদায়ত নেই, তাই অবাধ্যকারী জাতির ইমামও নেই। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।